আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। তো আজকে ইফতারের জন্য banana fry করব। তো এখানে আমি যে কলাগুলো সবথেকে বেশি পেকে গেছে তো সেই কলাগুলো নিয়েছি। কলাগুলোকে ছিলে মাঝ বরাবর কেটে নিয়েছি। তো দুই একটা কলা আবার ভেঙেও গেছে। তো এবার একটা ব্যাটার তৈরি করব। তো এই জন্য আমি একটা বাটির মধ্যে পরিমাণ মতো বেসন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো এখানে বেসনটা নিয়ে নেবেন। আর এর সাথে আমি দেড় চামচের মতো চিনি দিয়ে দিলাম। আর চিনিটাও আপনারা যতটুকু মিষ্টি খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো এখন এর মধ্যে অল্প অল্প করে পানি দিচ্ছি। তো এবার পানি দিয়ে বেসনটাকে ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। তো এই যে আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এবার আর একটু পানি দিয়ে বেসনটাকে আমি গুলিয়ে নিয়েছি। তো বেসনটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলা হবে না। তো এই যে এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এখন যে কলাগুলোকে কেটে রেখেছি তো সেই কলাগুলোকে বেসনের মিশ্রণে ভালো মতো কোট করে নিব। তো এবার বানানাগুলোকে ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি আর তাতে আমি তেল গরম করে নিয়েছি। আর এদিকে আমি বেসনের মিশ্রণের মধ্যে সবগুলো কলাকে কোট করে রেখেছি। তো এবার কলাগুলোকে একটা একটা করে তুলে আমি তেলের মধ্যে ছেড়ে দিব। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তা নাহলে কিন্তু নিচটা পুড়ে যাবে। তো এই যে একটা একটা করে কলাগুলো দিয়ে দিচ্ছি। তো আর কলাগুলো যখন তেলের মধ্যে ছাড়বেন তখন একটু সাবধানে ছাড়তে হবে, তা নাহলে কিন্তু কলাগুলো ভেঙে যেতে পারে। তো আমার দুই একটা কলা ভেঙে গেছে, কারণ কলাগুলো বেশি পেকে গিয়েছিল, একদম নরম হয়ে গিয়েছিল, তার জন্য একটু ভেঙে গেছে। তো এবার যে কলাগুলো আগে দিয়েছি কলাগুলো কিন্তু নিচটা ভাজা হয়ে গেছে। তো এবার কলাগুলোকে উল্টে দিব। তো কলাগুলোকে মিডিয়াম আঁচে একটু সময় দিয়ে এপিট ওপিট করে সুন্দর একটা ব্রাউন কালার করে ভেজে নিব। তো এই যে যে কলাগুলো ভাজা হয়েছে তো সেই কলাগুলোকে আমি উল্টে দিচ্ছি। তো এই যে উল্টে পাল্টে আমি কলাগুলোকে সুন্দর একটা ব্রাউন কালার করে নিয়েছি। তো এর মধ্যে কিন্তু কলাগুলো আমার সুন্দরভাবে ফ্রাই করা হয়ে গেছে। তো এখন আমি কলাগুলোকে একটা একটা করে তুলে নিচ্ছি। তো এই যে এখানে আমি সবগুলো কলা ভেজে তুলে নিয়েছি। তো এভাবে করে বাকি কলাগুলো ভেজে নিব। তো এই যে আমার সবগুলো কলা ভাজা হয়ে গেছে। তো এবার এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে ইফতারের জন্য ভীষণ মজার banana fry. তো এই বানানা ফ্রাইটা খেতে কিন্তু খুবই মজা। তো আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন, আর কেমন হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।